টিন সার্টিফিকেট থাকলেই কি কর দেওয়া লাগবে, বা বাৎসরিক কি পরিমাণ ইনকাম থাকলে আপনাকে কর দেওয়া লাগবে, বা দেখা যাচ্ছে করযোগ্য কোনো ইনকাম নাই কিন্তু টিন সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, বা দেখা যাচ্ছে আপনার টিন সার্টিফিকেট আছে কিন্তু টিন সার্টিফিকেটের কোনো প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই টোটাল বিষয়টি নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা বিভিন্ন কাজেই কিন্তু টিন সার্টিফিকেট করে থাকি, যেমন জমি রেজিস্ট্রি করা, ব্যাংকে অ্যাকাউন্ট খোলা সহ আমরা যারা ফেসবুক বা ইউটিউবে কাজ করি, আমাদের যখন মনিটাইজেশন আসে তখন কিন্তু আমাদের টিন সার্টিফিকেটের প্রয়োজন পড়ে, তখন আমরা টিন সার্টিফিকেট করে থাকি। তো টিন সার্টিফিকেট থাকলে কি আমাদের কর দেওয়া লাগবে, বা কি পরিমাণ বাৎসরিক ইনকাম থাকলে আমাদের কর দিতে হবে? পুরুষদের ক্ষেত্রে বাৎসরিক ইনকাম যদি 3.5 লাখ টাকার উপরে হয় সেক্ষেত্রে ট্যাক্স দেওয়া লাগবে এবং মহিলাদের ক্ষেত্রে 4 লাখ টাকা। তো আপনার যদি করযোগ্য কোনো ইনকাম না থাকে সেক্ষেত্রে আপনার কি করতে হবে? দেখা যাচ্ছে আপনার টিন সার্টিফিকেট আছে কিন্তু করযোগ্য কোনো বাৎসরিক ইনকাম নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো আপনার যদি টিন সার্টিফিকেট থাকে এবং করযোগ্য বাৎসরিক কোনো ইনকাম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কর দেওয়া লাগবে না। কিন্তু একটা কাজ আপনাকে প্রতি বছর বছর করতে হবে, সেটা হলো জিরো রিটার্ন সাবমিট করতে হবে। এইবার দেখা যাচ্ছে আপনার টিন সার্টিফিকেট আছে কিন্তু টিন সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই, বা আপনার এমন কোনো সম্ভাবনা নাই যে আপনার বাৎসরিক ইনকাম করযোগ্য ইনকাম ছাড়িয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো আপনি চাইলে কিন্তু আপনার টিন সার্টিফিকেটটা বাদ করে দিতে পারেন। তো এই টিন সার্টিফিকেট বাদ করতে হলে আপনাকে কিন্তু সশরীরে উপস্থিত হওয়া লাগবে অফিসে। এই টিন সার্টিফিকেটটি বাদ করতে হলে আপনাকে সরাসরি অফিসে উপস্থিত হয়ে একটি আবেদন করা লাগবে। আপনারা 2025 সালের বাজেটে একটি নিউজ সবাই হয়তোবা দেখেছেন যে সর্বনিম্ন কর 1000 টাকা। তার মানে অনেকে হয়তোবা ধরে নিয়েছেন যে টিন সার্টিফিকেট থাকলেই হয়তোবা সর্বনিম্ন 1000 টাকা কর দিতে হবে। আসলে বিষয়টি এমন নয়। যারা নতুন করে কর দিবে তাদের ক্ষেত্রে সর্বনিম্ন 1000 টাকা ধরা হয়েছে এবং যারা পুরাতন কর দেয় তাদের ক্ষেত্রে 5000 টাকা ধরা হয়েছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।